এই ছবি দেখলেই বোঝা যাচ্ছে ঝুমুর এবং পেখম চৌধুরীর সত্যি অবিকল এক চেহারা।
ছি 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 ছি, এসব কি দেখাচ্ছে টিভি? মেয়েটাকে থানার মধ্যে বিয়ে করে নিল। ছি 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 ছি। কিছু কিছু মনে করো না বৌদি। আগে আবিরের জন্য যতটা গর্ব অনুভব হতো না, এখন ততটাই লোকেদের সামনে ছোট মনে হয়। ও কি মনে করেছে কি? হ্যাঁ, জীবনটা একটা নাটক, যা ইচ্ছা তাই করা যায়। আর তো পেরে উঠছি না।
বড় মামি, বড় মামি, আস্তে, তুমি তো পড়ে যাচ্ছিলে। কি হতো বলো তো পড়ে গেলে? এসো বসবে, চলো চলো।
না না, আমি ঠিক আছি।
কি ঠিক আছে বলো তো?
তুমি তো পুজো করতে করতে উঠে চলে এসেছো, চাটা পর্যন্ত খাওনি, প্রেশারের ওষুধটা পর্যন্ত খাওনি। মা
স্বর্ণালী, ওষুধগুলো খাও, নাহলে তো শরীরটা খারাপ করবে পরে।
এই শ্রীকান্ত এই টিভিতে নাকি কি সব দেখাচ্ছে, ওই দাদু ভাই নাকি বধুয়ার মতো দেখতে একটা মেয়েকে বিয়ে করেছে।
বাবা, হ্যাঁ ওই তো, দেখো দেখো,
কখন ঘটলো এসব, মানে কোথায় করলো বিয়ে?
রানা রায় চৌধুরীকে খুন করার অপরাধে এবং আবির বাবু যাকে নিজের স্ত্রী হিসাবে পরিচয় দিয়েছিলেন সেই ঝুমুরকেই আজ তিনি থানায় সবার সামনে, মিডিয়ার সামনে বিয়ে করলেন এবং তাকে
থানায় গিয়ে বিয়ে করলো।
কৌশিকী, কি হলো এসব বলো তো? তুমি খুলে বলো তো কি হয়েছে?
এক্স্যাক্টলি কৌশিকী, তুমি তো এতক্ষণ আবিরের সাথেই ছিলে। আবির হঠাৎ এরকম একটা কাণ্ড ঘটালো কেন?
সরো সরো সরো। কৌশিকী, তুমি ওখানে উপস্থিত থাকা সত্ত্বেও কিছু করতে পারলে না?
আমি কে গো মেজ বৌদি?
আচ্ছা কৌশিকী, মেয়েটা আবিরকে জোর করেনি তো কেঁদে কেটে?
প্লিজ কাকুমণি, আবির এলে তোমরা তাকেই জিজ্ঞেস করে নিও যে কেন ওই মেয়েটাকে বিয়ে করলো। ও তো জানতো ওটা পেখম নয়, ওটা ঝুমুর। ও তো এটাও জানতো যে ঝুমুর মারা যায়নি, আর এখন আমরা সবাই জানি। বোধহয় আবির এটা আগে থেকেই প্ল্যান করে রেখেছিল, জানো তো? ও আগে থেকে প্ল্যান করে রেখেছিল, ও জানতো ও কি করবে, তো তাই করেছে। সেই জন্যই হয়তো ও আমাকে কোনো কথা দেয়নি। কাকিমুনি, আমি তোমার কথাতেই এখানে এসেছিলাম, কিন্তু আমার পক্ষে আর এখানে থাকাটা সম্ভব নয়। সরি গো, সরি।
কৌশিকী, কৌশিকী, কৌশিকী! মা, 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 আমার কথাটা শোনো।
স্বর্ণালী,
মা, মা শোনো।
যেতে দাও।
কি বলছো বলো তো? মা সকাল থেকে কিচ্ছু খায়নি, ওষুধটা পর্যন্ত খায়নি। দেখলে না কিভাবে দৌড়ে দৌড়ে গেল? এখন যদি মাথা ঘুরে কিছু হয়ে যায়, পড়ে যায়, তখন কি হবে বলো তো?
কোনো লাভ নেই, ও যতক্ষণ না কৌশিকের সাথে কথা বলবে ততক্ষণ ও ওষুধও খাবে না, খাবারও খাবে না।
একটা কথা বলি, মমকে তো সবটা মেনে নিতেই হবে বলো।
কি বলতে চাইছিস কি তুই? হ্যাঁ, কি মানতে হবে বৌদিকে?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।